আমাদের পেঁপে গাছের পেঁপেগুলো ভালো রং হয়েছে, সেগুলো আজকে পারলাম এবং পেঁপেগুলো খুবই মিষ্টি ছিল।
কি বলে এটাকে,
তার ছোটোখাটো একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আজকের ভ্লগে।
মোবাইল টিপছিল এবং একটু রিল্যাক্স হচ্ছিল।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার kawsar vlogs নতুন একটি ভিডিওতে। আজকে সকালে ঘুম থেকে উঠেই শুনলাম আমাদের পেঁপে গাছের পেঁপেগুলো নাকি ভালোই রং হয়েছে, সেগুলো পাড়তে হবে, কারণ রাস্তার সাইডে যেহেতু পেঁপে গাছটা, যদি পেঁপে পেকে যায় তাহলে এখান থেকে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে এবং চুরি হয়েছেও। সে কারণে হালকা রং হয়েছে সেই পেঁপেগুলো আমি এবং আমার ছোট ভাই তোহা দুইজনে মিলে পেরে নিলাম। আমি গাছ থেকে পেঁপেগুলো পাড়তেছি আর নিচে ক্যাচ ধরতেছে আমার ছোট ভাই তোহা। এই পেঁপে গাছের পেঁপেগুলা অনেক মিষ্টি হয়, অসাধারণ, আর কোনো ফরমালিন টরমালিন ছাড়া ন্যাচারাল, একদম ন্যাচারাল পরিপক্ক পেঁপে। এই যে ছোট্ট একটা পেঁপে পেয়েছি, এটা সম্পূর্ণভাবে গাছ পাকা, বাট এটা মনে হয় না যে খাওয়া যাবে। তারপর নিয়ে দেখি যদি খাওয়া যায়। তো পেঁপে সবগুলা রাখা হয়েছে, এই পেঁপেগুলা দুই থেকে তিন দিনের মধ্যেই পেকে যাবে। আর বাসায় একটি পাকা পেঁপে ছিল, সেই পেঁপেটাই কেটে এখন আপনাদের সামনে দেখাচ্ছি।
কি বলে এটাকে, মোবাইল টিপছিল এবং একটু রিল্যাক্স হচ্ছিল নিজে বসে।
কালারও অনেক ভালো হয় এবং প্রচুর মিষ্টি।
হুম তো এমন সময় পাশে যে সিটটা, ওই সিটে মনে হয় যেন কেউ একজন এসে বসলো।
বাজার থেকে পেঁপে আনলে দেখা যায় যে মিষ্টি কম হয়,
তো সে যেহেতু একটু ড্রাঙ্ক ছিল, ওইরকম ড্রাঙ্ক ছিল না, মস্তিষ্ক ছিল বা চোখটা বুজে আসছে, কিন্তু তার সেন্সটা ঠিক ছিল।
তেমন একটা মিষ্টি থাকে না, পানসে পানসে থাকে। বাট আমাদের এই গাছের পেঁপেটা অসাধারণ মিষ্টি।
ঠিকই একটু ক্লান্ত ক্লান্ত।
আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, আর যদি কারো খেতে ইচ্ছা হয় তাহলে বাসায় চলে আসবেন, অবশ্যই খাওয়াবো।
তো সে দেখলো যে কেউ একজন এসে বসছিল তার পাশের সিটটাতে। পাশের সিট বলতে দুইটা চেয়ার পাশাপাশি, মাঝখানে ডিস্টেন্স আছে অনেক ভালোই।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো সে ভাবলো হ্যাঁ বসছে। প্রায়।